এই হোটেলটা আমার জন্য অনেক বড় বুঝছেন আমি হচ্ছে কি ওই যে ছোটখাটো একটা হোটেল খুঁজেছিলাম বাজেটটা একটু কম তো আচ্ছা এই সমস্যা ছোট হোটেল দেখবো কত না না হচ্ছে আচ্ছা তাহলে তিন কাছাকাছি আর একটু কম হ্যাঁ দুই দুই থেকে জাস্ট কিছুটা কম

দেখেন আমি না এখানে সিঙ্গেল রুম পাই নাই আমি একটা সুইট মুসছি যেখানে দুইটা বেডরুম আছে